কাকা আসসালামু আলাইকুম। জি, হ্যান্ডশেক করেন। খাওয়া দাওয়া করছেন? খাইছেন দুপুরে? আমার কথা শুনেন বাবা, খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, আমার কথা শুনেন, আমরা ওই সাইডে চলেন, আমরা খাওয়া দাওয়া করবো, চলেন আসেন। ওঠেন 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 না, ওঠেন ওঠেন, একটু খাওয়া দাওয়া করবো, আসেন।
না, আমরা খাবো খাই না, আমি আমি কোনো খানা খাই না।
চলেন ওখানে। খানা খান না?
না।
আপনি না খেয়ে থাকেন?
হ্যাঁ, আমি না খাই, ইনারা খিলাই, ইনারা
হ্যাঁ, কারা রাখছেন?
এনারা খিলাই, ইনারা আমাকে খিলাই।
ওরে খাওয়াবো? ও আচ্ছা, ওনারা খাওয়ায়।
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি যেখানে হয়, আমার সমগ্র বাংলাদেশ বাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সমগ্র বাংলাদেশ বাড়ি।
হ্যাঁ।
তা আমরা এই যে রংপুর থেকে এসেছি, হ্যাঁ, আপনাকে একটু সেবা করার জন্য।
হ্যাঁ,
ওই যে আপনার পোশাক নাই, লুঙ্গিটা ছেঁড়া, আমি আমি দিব আপনাকে।
আমার ওইটা কিচ্ছু লাগবে না। না, আমি ওইটা আমি কারো পয়সাই নেই না, না কারো উপয়া কোনো জিনিসই আমি গ্রহণ করি না, আমি কারো জিনিস গ্রহণ করি না, আমরা কিচ্ছু খাই না।
চলেন আমাদের সাথে একটু। কারো নেন না, চলেন আমাদেরটা গ্রহণ করেন, আপনাকে একটু খাওয়াইতে চাই। কিছু
আমার এই না, যেটুকু খাওয়া আমি খাই।
কে খাওয়ায়?
এই
এ কে?
ইনি বাবু,
উনি বাবু, ওনার পরিচয় কি?
এই বাবু ইনি।
আপনি চলেন একটু আমার সাথে, ওই পাশে একটু যাইতে হবে।
না, আমি আমি কিচ্ছু খাই না, আমি কিচ্ছু খাই না, আমি যাব না।
আপনি চলেন একটু, চলেন। খাওয়া লাগ এমনি যেতে হবে আমার সাথে, না গেলে জোর করে নিয়ে যাব।
না না, আমি যাব না। জোর করে কি নিয়ে যায়, যা কিছু করতে পারবে না। জোর করে করবে কেন?
তাহলে চলো,
তুমি জোর করবে কেন? তোমার অধিকারটা কি?
তাহলে চলেন, অধিকার আছে, আমি আপনার ছেলের মতো।
না, তোমার কোনো অধিকার নেই। না, আমি আমি আমার ছেলে নাই, কোনো সন্তান নাই, বউ আদি কিচ্ছু নাই।
কেউ নাই?
না না, আমি আমার সন্তান নাই, তুমি সন্তান হবে না।
আমি তো আপনার সন্তানের মতো। আমি একটা কথা বললে আপনি রাখবেন না? আমি আপনার সন্তানের মতো, আমি একটা কথা বললে আপনি রাখবেন না?
আমি না না, আমি আমি কোনো কিচ্ছুই খাই না, আমি কিচ্ছু না, আমি আমি যেতে পারবো না।
চলেন আমার সাথে। হ্যাঁ, কিছু খা যদি না খান অসুবিধা নেই, কিন্তু আমার সাথে একটু যেতে হবে আপনাকে সাইডে। চলেন, একটু কথা আছে।
না, আমি যেতে পারবো না, আমি যেতে পারবো না, আমি যেতে পারবো না।
হ্যাঁ, যেতে হবে, চলেন। হ্যাঁ, ছেলের কথা শুনবেন না?
আমি না, আমি আমার ছেলে না, আমি ছেলে ছেলের কথা কি করছি না, আমার ছেলে নাই, আমার ছেলেই নাই, আপনি ছেলে ছেলে নাই, ভাই নাই, আমি একক, আমার আমার কি?
শুনবেন না? ছেলের বয়সই না আপনার, আপনার যা লাগে আমি দিব, চলেন। আপনি একক, আপনার পরিবারের কেউ নেই?
হ্যাঁ, আমার ভাই নাই, ছেলে নাই, না, আমার কেউ নাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সমগ্র বাংলাদেশে, যেখানে থাকি সেখানেই আমার বাড়ি।
কোন জেলায়? হ্যাঁ বুঝলাম, যেখানে রায় সেখানেই কাজ। হ্যাঁ হ্যাঁ, তো চলেন, এখানে স্টেশনে থাকলে আমাদের সাথে যেতে হবে।
হ্যাঁ, আমার নীল আকাশের নিচে বাড়ি। না, আমি যাব না, আমি যাব না।
না যেতে হবে, চলেন, নাহলে জোর করে নিয়ে যাবো
জোর করে কি নিয়ে যা, কি করবে?
আমি।
জোর করে আমাকে নিয়ে যেতেই পারবে না।
এই দেখেন শোনেন, আপনার এই মাথার মধ্যে উকুন হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, আমার না, আমি চুল কাটি, আমি চুল কাটি না।
চুলগুলি আপনাকে কেটে দে একটু, হ্যাঁ কেটে ওই যে মুসগুলি পানি খান। আপনি মুসলমান না?
আমি মুসলমান হিন্দু, সেটাই ইনি বলতে পারবে, এই ইনি বলতে পারবে,
হ্যাঁ মুসলমান। আচ্ছা শোনেন, মুসল উনি বলতে পারবে, ঠিক আছে?
উনি বলতে পারবে।
উনি ওনার সাথে সম্পর্ক করে লাভ আছে?
হ্যাঁ
উনি উনি আদর্শ মানুষ, উনি আদর্শ মানুষ, ওনারই সব কিছু আছে।
চলেন, এই যে গাড়ি চলে আসছে,
তোমার মানুষের মানুষের কোনো আদর্শ নাই।
গাড়ি কি চলে আসছে? আচ্ছা চলেন চলেন ভাই, একটু ধরেন তো হাতটা, ধরতে পারবেন?
না, আমি আমি যাব না, আমি যাব না,
তো হাতটা ধরেন, ধরেন একটু হাতটা,
আমি যাব না,
না গেলে জোর করে নিয়ে যাবো।
আমি যাব না, না আমি
চলেন, আমার সুন্দর করে হাঁটো,
হাঁটেন হাঁটেন হাঁটেন, পায়ে দা ফেলান।
ব্যথা বাবা, পা ফেলো।
না আমি আমি যাব না।
কেন যাবা না?
আমি কেন যাব না?
আর চলো, তোমার সাথে কথা আছে।
আমার কোনো কথা নেই, কোনো কথা নেই।
হ্যাঁ কথা নাই তোমাকে?
না
ওই সামনে একটু, আমরা ওই মাথায় যাবো, এখানে থাকা যাবে না।
না, আমি আমি যাব না,
আরে স্টেশনে উপরে এইভাবে থাকবা দিবে না, চলেন।
এ দেখো শোনো,
আমি যাব না,
দেখো এখানে অনেকগুলি লোক, সবাই জামা কাপড় পরে আছে, তুমি জামা কাপড় নাই তোমার?
না আমি যাব না। আমার জামা কাপড় সব আছে, আমার জামা কাপড় সব আছে।
হ্যাঁ ঠিক আছে, সবার গায়ে জামা আছে, তোমার গায়ে না, এটা দেখতে খারাপ দেখা যায় না?
না, আমি আমি কিচ্ছু কারো পরিবার
এখানে সব ভদ্র স্ট্যান্ডার্ড লোকজন আছে, তোমাকে একটা জামা দিয়ে দেবো, চলো, তোমাকে ছেড়ে দিব এখন।
বেলা কথা বলো কেন হে?
আচ্ছা আচ্ছা,
আমি আমি মুসলমান হে।
হ্যাঁ তুমি মুসলমান, বুঝলাম। অ্যাজ এ মুসলিম আমি বিলিভ করি, ঠিক আছে, যে অ্যাজ এ মুসলিম আমি এটা বিলিভ করি, ঠিক আছে? কারণ আমি যেটা বলি আমার কথা একদম কুল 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 কুল,
সবচেয়ে ভালো কাজ, বসেন বসেন, সবচেয়ে
আমি
ঠিক আছে?
ভালো কাজ।
ঠান্ডা ঠান্ডা বাতাস।
একটু এগ্রেসিভ হবে না, হ্যাঁ সুন্দর করে এখানে বসে থাকো, আমি যেটা বলি আমার কথা শোনো, তোমার ভালো হবে, ঠিক আছে?
না, আমার ভালো দরকারই নেই।
হ্যাঁ দেখো এতগুলি মানুষ আছে, সবাই চায় তোমার ভালো।
না না, আমার ভালো দরকার নেই।
হ্যাঁ
আমি কারণ হলো যে আমার পৃথিবীর কেউ নাই, আমার না, আমার কেউ নাই।
আমরা আছি, তোমার পৃথিবীতে আল্লাহ আছে, তুমি বিশ্বাস করো না?
আমার এক এক আল্লাহ আর আমি।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ আছে, এটা বিশ্বাস করো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আল্লাহ যদি বিশ্বাস করো তাহলে আল্লাহ আমাকে উসুল, আমাকে মাধ্যম করে তোমার কাছে পাঠিয়েছে।
আমি পাঁচ টাকা দিব, আমার মুসকাটা দিবে।
আচ্ছা লান, লান।
হ্যাঁ হ্যাঁ পাঁচ টাকা দিতে হবে কিন্তু, পাঁচ টাকা দিও, মোষটাকে সাইজ করে দিই, দেখি মোষটা সাইজ করলে পাঁচ টাকা দিবে, ঠিক আছে?
বাবা দে।
ভালো কথা, ভালো কথা বলছে, ঠিক আছে, সুন্দর লাগছে এখন, বুঝছো?
আমি
হ্যাঁ,
আপনি কি কোনো পীরের তরিকা মানেন? হুম, আপনি কোনো পীরের তরিকা মানেন? বলছি আপনি কি কোনো পীরের তরিকা মানেন? হ্যাঁ বুঝি না।
এই যে তোমার টাকা লাগে, তোমার টাকা লাগে।
আচ্ছা হয়নি এখনো, দাঁড়ান, সাইজ করে দিন,
চুল কাটবো না তো,
ধরে ধরে কাটে দিচ্ছে,
আরে দাঁড়ান, সাইজ করে দেই।
আরে সাইজ করে দেখলেন,
আমি চুল কাটবো না তো,
সাইজ করে দিচ্ছে না,
সাইজ করে দেখলেন, কাটে গেছে দেখি, এক
আমি চুল কাটবো না তো,
মাথা
মেলাখানি কাটে গেছে,
আমি চুল কাটবো না।
গায়ে মাথা ফাটে, মাথা মাথা কাটে দিবি,
মেলাখানি কাটে গেছে, কাটে গেছে, অনেক অনেক আলান, অনেকখানি কাটে গেছে, অনেকখানি কাটে গেছে, লান আপনি লান, আর
তুমি বেনামা বেঈমান, আমি চুল কাটবো না। বেঈমান বেঈমান, তুমি জোর করে কাটলে তাতে আমার কিছু যায় আসে।
আপনি সরেন সরেন সরেন, রিল্যাক্স।
সুন্দর লাগছে এখন।
বেঈমান,
মাথাটা পাতলা হবে, লান
তুমি মুসলিম, মুসলিম না, এটা কুত্তার চেয়েও ধরো। আমার করা কিছু নেই।
আপনি এই চুলগুলি কয়েকদিন পরে জট বেঁধে যাবে, বুঝছেন? আপনি তো রাস্তায় থাকেন, গোসল করেন না, এটা আপনার ভালোর জন্যই করলাম, আপনি আমাকে খারাপ বললেন।
না, আমার ভালো জন্য
দেখেন আপনার মাথায় কিন্তু ঘা হয়ে যাচ্ছে, আপনি দেখেন ক্যামেরাটা এদিকে দেখেন, এই দেখুন ওনার মাথায় কিন্তু ঘা হয়ে গেছে অলরেডি।
আমার আমার আমার
হ্যাঁ
আমার ভালো তুমি করবে।
আমি এই যে আপনার ঘা হয়ে যাচ্ছে মাথার মধ্যে,
হ্যাঁ হয়ে যাক,
এখানে দেখেন আপনারা সবাই দেখেন ওনার মাথায় কিন্তু ঘা হয়ে গেছে এই যে অলরেডি। হ্যাঁ এটা কয়েকদিন পর
আমার হ্যাঁ হয়ে যাক।
কাঁকড়া পরে যায় একেবারে মাথা।
আমি
আপনার ভালোর জন্যই করতেছি।
দিয়ে মা
স্ক্রিনে থাকা এই বৃদ্ধ বাবাকে আমরা পেয়েছিলাম বগুড়া রেল স্টেশনের প্ল্যাটফর্মে। ওনার সঙ্গে আমি কথা বলেছি, নাম ঠিকানা কোনো কিছু জানতে জানতে পারিনি, তবে উনি বলেছে ওনার বাড়ি বগুড়া আদমদিঘি। তো উনি হয়তো দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে রয়েছে এবং পরিবারের লোকজনের প্রতি তার অনেক অভিমান। উনি বলতেছে যে ওনার কেউ নাই, জানি না কেউ আছে কিনা। যদি থাকে আপনারা বগুড়া রেল স্টেশনে আসলে ওনাকে পাবেন, উনি এখানে মাঝে মধ্যে আসে। আর সবাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনাদের শেয়ারের মাধ্যমে যেন ওনার পরিবারটা খুঁজে পাওয়া যায়।
ধরো আপনার টাকাটা নেন।
টাকা দিবেন?
হ্যাঁ, আমি টাকা, আমি বিনি টাকায় কোনো কাজ করি না।
কয় টাকা দিব?
আপনার দাবি হলো পঁচিশ টাকা, চুল কাটা নেবে বিশ টাকা, মুছের পাঁচ টাকা, পঁচিশ টাকা নাও, তোমার দাবি যেটা সেটাই নাও।
হুম, হ্যাঁ, পঁচিশ টাকা। পঁচিশ, আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা।
আমি হ্যাঁ, আমার কাছে নাই বাবা, আমি আমি সুন্দর করে
ভাঙতি নাই যে আমার কাছে। তাহলে তাহলে আমাকে একটা শোনেন, আমার কাল একটা কাজ করে দিয়ে টাকাটা শোধ দিতে হবে।
হ্যাঁ
এটা আপনি রাখেন, আমার কাজ করে দিতে হবে আপনারটা।
না
আমার একটা কাজ করে টাকাটা শোধ দিতে হবে। আমার টাকা
না, আমি কাজ করে আমি তোমাকে টাকা,
টাকা দিচ্ছেন না, আমার কাছে ভাঙতি নাই, ঠিক আছে? আপনার টাকা দেওয়া লাগবে না, আমার একটা কাজ করে দেন ছোট্ট।
তুমি এই টাকাই নিয়ে যাও।
না না শোনেন আগে, আমার একটা ছোট কাজ করে দিতে হবে।
তুমি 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 আমাকে কোনোদিন যদি পাও তে ফেরত দিও, আর না পাও আমাকে না
না না না, ওইটা হবে না। আপনি এখন দুই মিনিটের জন্য ওই ওই চিপায় যাইতে হবে আমার সাথে।
না, আমি তা যাবো না, কারণ আমি আপনার দাবি চুল কাটা আমার দাবি শেষ না, তোমার দিছি, তোমার দাবি আমি মিটাছি ভাই, উনি যা চাচ্ছে আমি তাই দিছি।
হ্যাঁ ঠিক আছে, আপনি এটা এটা রাখেন, আমি নিতেছি, আরো কাজ আছে।
তুমি তুমি যেটা পানিওয়ালা তুমি নিয়ে এলে।
হুম আচ্ছা, চুল মানে চুল, ওনার চুল দাড়ি কাটার টাকা উনি আমাকে দিয়ে দিছে।
আর হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি বলছি যে মজা করে বলছি।
আমার চুক্তি করে আমি, উনি চুক্তি করছে। আমার কথা হলো কি, আমি কথা মতো
আচ্ছা শোনেন, উঠেন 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 উঠেন,
আর গোসল গোসল কাপড় দিয়ে দিন, পরিষ্কার করে।
আসেন, ওটি থাক, এটা খোলেন তো ভাই। আপনি এই যে এখানে একটু গোসল করেন। হ্যাঁ, ওই যে এখানে বালতি আছে, আমি আপনাকে শ্যাম্পু দিচ্ছি, সাবান দিচ্ছি, গোসল করেন।
আমি তোমার কাছে আমি তোমার কাছে ওয়াদা করলাম, আমি গোসল এই চুল কাটা আমি থাকতে পারবো না, কারণ আমি পুকুরেতে যায়া গোসল করি না, আমি পুকুরে পুকুরে সুন্দরভাবে নিজস্বভাবে আমি ধৌত করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার পানি থাকতে আপনি কেন নোংরা পানিতে গোসল করবেন? এই এই যে আপনি নিজের কথাটাই বলতেছেন, ঠিক আছে?
হ্যাঁ, আর আমি কিন্তু এক বছর বেড়াবো, কিন্তু আপনি আপনার যেটা করবে ওটা করলে আমি রাজি।
এখন এই যে আমি কি করব?
তুমি লুঙ্গি দিবে, গামছা দিবে, আমি নিব না, কারণ আমি এক বছর চলি।
না
কারণ হলো আমার এই জিনিসটা তুমি নষ্ট হবে।
আচ্ছা, আসলে উনি উনি বলছে যে ওনার ওই লুঙ্গিটাই উনি পরবে। ঠিক আছে, উনি যেহেতু নিবে না, আমরা ওনাকে আর কি জোর জবরদস্তি করবো না, কারণ ওনার বাধা আছে। উনি বলছে যে আমরা যদি তাকে পোশাক দেই, সে পোশাক ফালাই দেওয়ার প্রয়োজনে ন্যাংটা হয়ে চলে যাবে, কিন্তু সে পোশাক নেবে না। আমরা এর আগেও কয়েকজনকে দিয়েছিলাম এরকম পোশাক, ওরা পোশাক নেয়নি, ফালাই দিছে। ঠিক আছে, দেখাবো
ঠিক আছে?
একটু, আমি ডলে দেই, গাটা ডলে দেই সুন্দর করে।
হ্যাঁ, না আর ডলা লাগবে না বাবু, আমার ডলা লাগবে না, আমি অপরিষ্কার কখনই থাকি
আচ্ছা আচ্ছা, কিন্তু অপরিষ্কার থাকেন না, কিন্তু চুল টুল তো বড় হয়ে গেছিল। তাহলে আমার পোশাক আপনি নেবেন না?
না। আমি কারো
আমি যদি এখন আপনার জোর করে পরাই দিই,
হ্যাঁ জোর কাপড় দিলে আমি ডেঙ্গো থাকবো, তাহলে তোমার ক্ষতি হবে।
একটা পোশাক দিচ্ছিলেন আপনার, পরে
এখানে লুঙ্গিটার অবস্থা
না,
গেল লুঙ্গিটা
দেখছেন
আমার পরিবারে যদি থাকতো তাহলে আমার এই পরিস্থিতি হতো না।
ঠিক করেন, ওই লুঙ্গিটা ভালো না। আচ্ছা, এটা পরার মতো লুঙ্গি আপনি পরবেন?
কাকা, এটা পরার মতো লুঙ্গি না, আমি একটা ট্রাউজার দিই আপনাকে।
আপনি দেখেন এটা পরার মতো লুঙ্গি আপনার।
উনি পোশাক নেবে না, ওনাকে জোর করে দিলে উনি বলছে যে আমাকে যদি পোশাক দাও তাহলে আমি ন্যাংটা হয়ে যাবো, আমাদের পোশাক সে নিবে না। উনি যেহেতু নিবে না, ওনাকে আমরা জোর জবরদস্তি করলাম না। ওইদিকে ওইদিকে ভিডিও নিব।
দেখাচ্ছি।
আমরা দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীন মানুষদেরকে নিয়ে কাজ করতেছি, অনেক ধরনের মানুষ পেয়েছি। আজকে ব্যতিক্রমী একজন মানুষকে পেয়েছিলাম বগুড়া রেল স্টেশনে। ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য যখন প্রস্তাব করি, উনি বলতেছে উনি নিজের টাকা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং আমাদের কোনো কিছু নিবে না। উনি বলেছে যে আমি ওনার মোষটা কেটে দিব। উনি বলছে যে মোষ উনি কাটার বিনিময়ে আমাকে পাঁচ টাকা দিবে। তো ওনার চুলগুলি অনেক বড় ছিল, আমি বলছি যে তাহলে চুলগুলি কাটার জন্য আমাকে বিশ টাকা দিয়েন। তো উনি আমাকে বলছে যে টোটাল এই যে পঁচিশ টাকা আর কি এখান থেকে নিতে বলেছে, মানে উনি ফিরিয়ে নিবে না। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করার পর প্রত্যেকটা মানুষকে পোশাক আশাক দেই, উনি আমাদের পোশাক আশাক নিবে না। উনি বলছে যে আমরা যদি তাকে পোশাক দেই তাহলে সে পোশাকগুলি সে ফেলায় দিয়ে প্রয়োজনে সে ন্যাংটা হয়ে থাকবে, কিন্তু আমাদের পোশাক নেবে না। কিন্তু ওনাকে যে চুল দাড়ি পরিষ্কার করে দিয়েছি এজন্য উনি আমাকে টাকা দিয়েছে এবং বলছে এখান থেকে সে পঁচিশ টাকা রাখার জন্য। তো আসলে এরকম সৎ এবং নিষ্ঠাবান মানুষ পৃথিবীতে আদৌ বেঁচে আছে, সেটা আসলে আমরা এনাকে না দেখলে আসলে বিশ্বাস করতে পারতাম না। এনার মতো একজন মানসিক ভারসাম্যহীন মানুষ, একজন নীতিবান মানুষ আমরা এর আগে কখনো পাইনি। হ্যাঁ, উনি পাগল হলেও ওনার সততা ঠিক আছে। সবাই এই মানুষটার জন্য দোয়া করবেন, উনি যেন ভালো থাকে, সুস্থ থাকে।
নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। কাকা।